জয়গুরু জয়গুরু জয়গুরু। ষটতিলা একাদশী ২০২৫ প্রতি বছর মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে ষষ্ঠীলা একাদশী উপবাস পালন করা হয়। এই দিনটিকে ভগবান বিষ্ণুর উপাসনার জন্য উৎসর্গ করা হয়। এটা বিশ্বাস করা হয় যে এটি সমস্ত পাপ ধ্বংস করে। ষষ্ঠীলা একাদশী ২০২৫ মাঘ মাস চলছে। এই মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে ষটতিলা বা ষটতিলা একাদশী উপবাস পালন করা হয়। ষটতিলা একাদশীর দিনে উপবাস ও উপাসনা করলে শ্রীহরি বিষ্ণু ও মা লক্ষ্মী প্রসন্ন হন এবং সাধককে ধন, সুখ ও সমৃদ্ধি দান করেন। ষটতিলা একাদশীর উপবাসকে পাপ ও রোগ থেকে মুক্তি দেওয়ার জন্য বিশেষ মনে করা হয়। দৃক পঞ্চম অনুসারে এই বছর ২০২৫ সালের ২৫শে জানুয়ারি ষটতিলা একাদশী উপবাস পালিত হবে। এই দিনে ৬টি উপায়ে তিল ব্যবহার করলে উপকার পাওয়া যায়। ষটতিলা একাদশীর দিনে তিল দান করারও বিশেষ তাৎপর্য রয়েছে। আসুন জেনে নিই ষটতিলা একাদশীর সঠিক তারিখ, পূজা ও দানের উপকরণের তালিকা এবং পূজার পদ্ধতি। ষটতিলা একাদশী কবে? দৃক পঞ্চম অনুসারে মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি ২৪শে জানুয়ারি ২০২৫ তারিখে সন্ধ্যা ৭:২৫ থেকে শুরু হবে এবং ২৫শে জানুয়ারি ২০২৫ তারিখে পরের দিন সন্ধ্যা ৮:৩১ শেষ হবে। এমন পরিস্থিতিতে উদয়তিথি অনুসারে ২০২৫ সালের ২৫শে জানুয়ারি ষটতিলা একাদশী পালিত হবে। ষটতিলা একাদশীর দান সামগ্রী। ষটতিলা একাদশীর দিনে তিল, শস্য, গরম বস্ত্র এবং সামর্থ্য অনুযায়ী অর্থ দান করা ফলদায়ক বলে বিবেচিত হয়। ষটতিলা একাদশী পূজার উপকরণ। ষটতিলা একাদশীর দিন পূজার জন্য কালো তিল, তুলসী পাতা, পঞ্চামৃত, পান, সুপারি, তিলের লাড্ডু, কলা, হলুদ ফুল, হলুদ বস্ত্র, ধূপ প্রদীপ, গরুর ঘি, কর্পূর অক্ষত, রলি, চন্দন, শাটিলা। একাদশীর ব্রত বই, লক্ষ্মীনারায়ণের মূর্তি সহ সমস্ত পূজার উপকরণ সংগ্রহ করুন। ষটতিলা একাদশীর আচার।
ষষ্ঠীলা একাদশীর দিন সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে স্নান করুন। স্নানের পর পরিষ্কার কাপড় পরিধান করুন এবং ভগবান বিষ্ণুর ধ্যান করুন। এবার সৎচিত্তে উপবাসের সংকল্প নিন এবং লক্ষ্মীনারায়ণের পূজা শুরু করুন। ভগবান বিষ্ণু স্নানের পর তাকে পোশাক, ফল, ফুল, হলুদ চন্দন, অক্ষত সহ সমস্ত পূজার উপকরণ অর্পণ করুন। এবার ভগবান বিষ্ণু ও দেবী লক্ষ্মীর পূজা করুন। বিষ্ণু সহস্রনাম পাঠ করুন এবং মন্ত্রগুলি জপ করুন। এরপরে বিষ্ণু চালিসা পাঠ করুন, গরুর ঘির প্রদীপ জ্বালান এবং ভগবান বিষ্ণু ও দেবী লক্ষ্মীর আরতি করুন। শেষ পর্যন্ত পুজোর সময় ভুল ত্রুটির জন্য ক্ষমা প্রার্থনা করুন। পরিবারের সদস্যদের মধ্যে প্রসাদ বিতরণ করুন এবং নিজে খান।